ইতিহাসে আজকের দিন বারোই সেপ্টেম্বর। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে ইরেন জোলিও কুরি জন্মগ্রহণ করেন। উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে কুচবিহার ভারতের অন্তর্ভুক্ত হয়। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে ঐতিহাসিক নিমাই সাধন বসু জন্মগ্রহণ করেন। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের ল্যাসেক্সে প্রাচীন প্রস্তর যুগের গুহাচিত্র আবিষ্কৃত হয়। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে মধ্যপ্রদেশের জাবুয়া বিস্ফোরণে সাতাশি জন মানুষের মৃত্যু হয়। উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে উড়িষ্যার রাজ্য সাহিত্যিক একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক ও স্বাধীনতা সংগ্রামী দাশরথী পট্টনায়ক প্রয়াত হন। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে হিটলার জার্মানির ওয়ার্কার্স পার্টিতে যোগ দেন। এই দল পরে নাৎসি নামে পরিচিত হয়। দুই হাজার পনেরো খ্রিস্টাব্দে সৌদি আরবে গ্র্যান্ড মসজিদে ক্রেন ভেঙে একশো সাত জনের মৃত্যু হয়। ষোলোশো নয় খ্রিস্টাব্দে হেনরি হাডসন হাডসন নদীর আবিষ্কার করেন। তার নাম অনুসারে নদীটির নাম হয় হাডসন নদী। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের লাস্কো গুহায় পাওয়া যায় প্রায় সতেরোশো বছর পূর্বের প্রাগৈতিহাসিক শিফট চিত্র বা কেভ পেন্টিং। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে সোভিয়েত ইউনিয়নের লুনা টু মহাকাশ যান চাঁদে অবতরণ করে। উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডি তার বিখ্যাত We choose to go to the moon বক্তৃতা প্রদান করেন রিচ ইউনিভার্সিটিতে। উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকায় অ্যান্টি অ্যাপার্থাইড নেতা স্টিভ বিকো পুলিশ হেফাজতে নিহত হন। দুই হাজার তেরো খ্রিস্টাব্দে নাসা এর ভয়েজার ওয়ান প্রথম মানবসৃষ্ট বস্তু হিসাবে সৌরজগৎ পেরিয়ে আন্ততারের পর্যায়ে প্রবেশ করে। এই ছিল ইতিহাসে আজকের দিন বারোই সেপ্টেম্বরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভারত তথা বিশ্বের।